নমস্কার বন্ধুরা, বিগত প্রায় 12 বছরের রেকর্ড ভেঙে আজ কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। স্বর্ণ বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আন্তর্জাতিক বাজারে কিন্তু সোনার দামে নেমেছে বিশাল বড় পতন। আর সেই পতনকেই কেন্দ্র করে বাংলার দেশীয় বাজারেও কিন্তু সোনার দামে ধস লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল থেকে সোনার দাম আরও সস্তা হতে পারে। সোনার পাশাপাশি পাল্লা দিয়ে কিন্তু লাফিয়ে লাফিয়ে কমছে রূপোর দামও। দাম কমাকে কেন্দ্র করে স্বর্ণপ্রেমীদের মধ্যে কিন্তু স্বর্ণ কেনার জন্য বর্তমানে প্রবল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে ক্রেতা মহল থেকে শুরু করে ব্যবসায়ী মহল প্রত্যেকেই কিন্তু খুশি রয়েছেন। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে জেনে নেব আজ বাংলার বাজারে সোনার দাম কত টাকা কমে গেল, বর্তমানে এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট খাঁটি সোনা ও পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই রকমই সোনার উপর বাজার দর আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ কিন্তু 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৫৫ টাকা। আজ 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,০৪০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৫৫০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,০৯৩ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৬,৭৪৪ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭০,৯৩০ টাকা।